গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা অনেকটা কাজ কমপ্লিট করে এখন বাজে প্রায় 10টা মতো। তো মাথায় ভাবলাম একটু তেল দিয়ে দিই, কেননা কালকে করেছিলাম শ্যাম্পু। তো শ্যাম্পু করা মাথায় হচ্ছে যে আর থাকতে পারছি না। তো শীতকালে হচ্ছে যে থাকা যায় শ্যাম্পু করা মাথায়, কিন্তু গরমকালে থাকা যায় না। তাই একটু মাথায় তেল দিয়ে দিচ্ছি। আর আমি না ওই প্যারাশুটের তেলটা ব্যবহার করি, নীল রঙের বোতলটা, বেশ ভালো ভালো নারকোল তেল ওটা। তো এই তেলটা ব্যবহার করি আমি। তো আজকে জবজবে করে মাথায় তেল দিয়ে নেবো, কেননা প্রচণ্ড পরিমাণে গরম, তেল না দিয়ে মাথায় একদমই থাকা যাচ্ছে না। শ্যাম্পু মাথায় তো থাকাই যাচ্ছে না। তো কালকে শ্যাম্পু করেছিলাম যে কী যে গরম করছে, জন্য এক্ষুনি তেল দিয়ে দিলে ভালো হয়। অবশ্য আমি তেল দিই না মাথায়, কিন্তু এখন গরম যা পড়েছে তো তার জন্য আমি মাথায় তেল দিচ্ছি। তো মাথায় জবজবে করে তেল দিয়ে একটু মাসাজ করে নেবো। মাসাজ করলে না খুব ভালো লাগে মাথাটা। তো মেয়ে গেছে পড়তে, সকালবেলা মাকে চা করে দিয়েছি, আমি চা খাইনি, জল বিস্কুট খেয়েছি, প্রচুর গরম, তো এখন আর চাটা খাচ্ছি না। তো এখন একটু মাথাটায় মাসাজ করবো, মনে হচ্ছে যেন মাথায় ব্যথা হয়েছে। তো মাসাজ করে মনে হচ্ছে যেন একটু রিল্যাক্স ভাব লাগছে আর কি। তো তার জন্য আর কি মাথাটায় তেল দিচ্ছি। মেয়ের মাথাতে কালকে তেল দিয়ে দিয়েছি, আজকে আমি মাথায় তেল দিচ্ছি। তো ছোটোবেলা থেকেই অভ্যাস দেখবে যে মাথায় তেল দিয়ে, আগে তো আমি রোজই তেল দিতাম, সপ্তাহে একদিন শ্যাম্পু করতাম। তো মাঝে বিয়ে হওয়ার পর আর তেল দেওয়া উঠেই গেছিলো, আবার ভাবছি যে তেল টেল দিতে হবে মাথায়। তেল দিলে চুলটার একটু গ্লেজ বাড়ে, আর কিছুই নয়, চুলটা একটু চকচকে হয় আর একটু শান্তি মনে হয়, আর কিছু নয়। মাথাতে জল দিলে মাথাটা ঠান্ডা লাগে। তো চলো তেল টেল দেওয়া হয়ে গেছে মাথায়, তারপরে আবার রান্না বান্না করতে যাব। মেয়ে পড়ে বাড়ি চলে এসেছে, এই মাত্রই আর কি এলো। তো এসে ওকে ও বললো যে মা আমার একটু আম কেটে দাও, আম খাবো আমি। তো তাই একটু আম কেটে দিচ্ছি। ও খোলা ছাড়ানো খাবে না, আর ওকে খোলা সমেতই কেটে দিতে হবে। আর আমি খাবো হচ্ছে যে আমি ওর সঙ্গে একটা খাবো, কেন সকালবেলা সেই জল বিস্কুট খেয়েছি, তো আমি খাবো একটু খোলাটা ছাড়িয়ে, কেননা আমার আবার খোলা সমেত আম খেতে ভালো লাগে না। আর এখন যেহেতু আমের সিজন, তো আম না ছাড়া তো চলবে না। তো আর তোমরা কারা কারা আম খেতে ভালোবাসো? আশা করি সবাই আম খেতে ভালোবাসে, সিজনের ফল, তো সবাইকারই আম খেতে ভালো লাগে। তো চলো মেয়েকে দিয়ে দিলাম, আর ও আর আমি এখন বসে বসে একটু আম খাবো। খেয়ে দিয়ে তো আবার রান্না বসাতে যাব। আজকে আবার শাকের তরকারি রান্না হবে, সাদা ডেঙো শাক। তো ওই সাদা ডেঙ্গু শাকটা আর কি মা কেটে দিয়েছে। তো ঝিঙে আর আলু শাক সেদ্ধ করে নিয়েছি। এখানে মুসুর ডাল বেটে নিয়েছি, কেননা মুসুর ডালের বড়া ভেজে রান্না করব। এদিকে সর্ষে লঙ্কা আদা বেটেছি শাকের জন্যে। আর পটলগুলো দেখেছো কিরমভাবে কেটেছি, তোমরা দেখেই বুঝতে পেরে গেছো কী রান্না হবে, পটলের দোরমা। সব মাল মশলা বার করে এই যে বেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ দিয়ে, আর আলাদা একটা আদা রসুন জিরে বেটেছি। তো এই যে শাক চচ্চড়িটা রান্না করছি, এই শাকটা একটু বড়ি হলে ভালো হতো। আর এই শাকটা না অত স্বাদ নেই, যেরকম পুঁই শাক ডাঁটা শাকে যেরকম স্বাদ, সেই স্বাদ এই সাদা ডেঙ্গু শাকে নেই কো। তবু রান্না করছে। আমার হাজব্যান্ড বললো যে চ একদিন রান্না করো, ভালো লাগে খেতে, সবাইরা দেখছি কিনে নিয়ে যাচ্ছে, তো তার জন্যেই আর কি রান্না করা, তো তার জন্যেই আর কি রান্নাটা করলাম। তো
কি না বাড়ি।
দিদার বাড়ি এসে দিদারাই নেই বাড়িতে।
দিদা নেই, দিদা আসছে, তারা মাঠে গেছে।
কোথায়?
মাঠে গেছে, মাঠে গেছে, মাঠে গেছি। আমার দাঁড়া, মাঠ থেকে একটু ঘুরে আসছি।
না, তুই রাস্তা চিনিস না।
হ্যাঁ চিনি, কে বলেছে চিনি না? ওই দিকে গিয়ে এইদিকে দেখে মাঠ।
ওই জুতোগুলো পেরে নে ভাইয়ের, ওগুলো তোর পায়ে হবে না।
তাই আমার পায়ে ধরে। তোমার।